আমি কে? জীবনে প্রতিটা মুহূর্তে নিজেকে খুঁজে বেড়াই। জীবনে অনেক ভুল করেছি, অনেক ব্যর্থতা পেয়েছি, কিন্তু এইসবই আমাকে আরো শক্তিশালী করেছে। হার মানা আমার কাছে কখনো বিকল্প ছিল না। প্রতিদিন নিজেকে নতুন করে করার লড়াই চলতে থাকে নিজের সাথে। স্বপ্ন দেখি আর সেই স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত পরিশ্রম করি। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ আপনি নিজেই আপনার জীবনের স্রষ্টা। নিজেকে ভালোবাসুন, নিজেকে চাও। জীবনের সবচেয়ে বড় জয় হলো নিজের সাথে শান্তিতে থাকা।